হ্যালো, কেমন আছেন? SD স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আর আজ 13 তারিখ, আর 13 তারিখ না, সরি, আজ 14 তারিখ। আর আগামীকাল আমার ছেলের বার্থডে, তো আমি এখানে বাজার করে নিয়ে এসেছি, তো সেগুলোই গুছিয়ে রাখছি। আর কদিন এত ঠান্ডা পড়েছে না বলার মতো নেই, ঠান্ডায় পুরো মানে হাত পা জড়োসড়ো হয়ে যাচ্ছে। এত ঠান্ডার মধ্যে না একেবারেই ভালো লাগে না। আবার নতুন করে আমার ঠান্ডাটা লেগে গেছে, নাক পুরো বন্ধ হয়ে যাচ্ছে। আর এই পৌষ সংক্রান্তির দিনেই না আমার ছেলে হয়েছিল। আর এই পৌষ সংক্রান্তির সময় না প্রচুর ঠান্ডা পড়ে। আর আজ 15 তারিখ, আর 15 তারিখ এই সংক্রান্তি পরের দিন পড়েছে, মানে 16 তারিখে পড়েছে। আর মা এখানে আলু আর কড়াইশুঁটি কেটে নিয়েছে, একটা ঘুগনি বানিয়ে নিলাম। আর ঘুগনি আর লুচি হবে, লুচি আর ঘুগনি এটাই হবে সকালের টিফিন। আর দুপুরে হবে মটন, ডাল আর একটা চিংড়ি মাছ কুমড়ো দিয়ে তরকারি। আর এখানে আমি একটু তাড়াতাড়ি করছি, এখনই বৌদিরা এসে যাবে। আর আমরা একটু চাও করে খেয়ে নিলাম আমি আর মা। আর বলতে বলতেই বৌদিরা চলে এসছে। আর বড় একটা গিফট নিয়ে এসছে, ওর মধ্যে কি আছে জানি না, ওটা হয়তো পরের ভিডিওতে দেখাবো, কারণ আজকের ভিডিওটা না অনেক বড় হয়ে গেছে। আমি আমার দুই বৌদি এখানে কাটাকুটি করতে বসেছি, কারণ দুপুরের খাবারটা তো বাড়িতেই হবে, আর বৌদিই রান্না করবে, ছোটো বৌদিই রান্না করবে। আর এখন মাটন হবে, সেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। এখানে কুমড়ো বললাম, কুমড়ো চিংড়ি মাছ একটা তরকারি হবে, ডাল হবে। আর ওদিকে আমি কাটাকুটি করে রেখে এদিকে চলে এসেছি, বেডশিটগুলো চেঞ্জ করব। তো এগুলো চেঞ্জ করা হয়নি, তাড়াতাড়ি করছি যে বেডশিট। মাকে বললাম, মা তুমিও একটু মানে সাহায্য করো, তো মা এখানে বেডশিটটা পেতে দিচ্ছে। আর আমার বেডশিটটা মোটামুটি পাতা হয়ে গেছে, আর ওই ঘরেরও বেডশিট চেঞ্জ করতে হবে। তো চলুন, বেডশিটটা কেমন হয়েছে বলবেন। এটা অনেক আগের বেডশিট, পাততাম না, কারণ এটা পাতলে না কাচাকুচি করার একটা সমস্যা হয়ে যায়। এখন দুপুর 2টো বাজে, তো বৌদি ছোটোগুলোকে খেতে দিচ্ছে, ভাইপো আমার ছেলেরা খেতে বসেছে। আর আমার ছেলে বলছে আমি শুধুই ভাত খাবো, কিছুই খাবো না, মাটন খাবো না। ও একটু চিকেন খেতে পছন্দ করে। খাওয়া দাওয়ার পরে বৌদি আবার চাটনি পায়েস সেগুলো আবার বানাবে।
আর এখন বিকাল 5টা বাজে, তো আশীর্বাদ পর্বটা সেরে নেওয়া হচ্ছে। মা এখানে দুষ্টুকে আশীর্বাদ করছে, তো তাকে যতবার মাথা উঁচু করতে বলছে সে মাথা নিচু করে নিচ্ছিল। তার বাঙালির বার্থডে মানেই পায়েস, পায়েস ছাড়া বার্থডে ভাবাই যায় না। জন্মদিনের যে এই পায়েস যে কতকাল মানে যুগ যুগ ধরে চলে আসছে সেটা বলতে পারবো না। তবে আমাদের বাড়িতে যখনই বার্থডে হতো আগে পায়েস, কেকটা তো অনেক পরে বড় হয়ে দেখেছি। তো আমার বড়দার যখন জন্মদিন হতো তো এরকম তো লোকজন বলা হতো না, তবে মা অবশ্যই ঘরে পায়েস বানিয়ে খাওয়াতো দাদাকে। তো পায়েস ছাড়া তো মানে জন্মদিন ভাবাই যায় না। আর এই যে মা গত বছরের বার্থডেতে না অনেক বড় করে করা হয়েছিল, তো সেই ভিডিওটা শেয়ার করব শেয়ার করব করে করাই হচ্ছে না। আর এখানে আমার ছোটো ননদ মানে দুষ্টু ছোটো পিসিমণি ওকে আশীর্বাদ করছে। আর ওর পিসিমণি গত বছর একটা সোনার আংটি দিয়েছিল, আর আমার মাও সোনার চেন দিয়েছিল, আর বৌদি আমার দাদারা দিয়েছিল আংটি। তো সেই ভিডিওটা শেয়ার করব, কিন্তু কবে যে করব জানি না। এদিকে আমার চ্যানেলের না হঠাৎ এত ইমপ্রেশন ডাউন হয়ে গেছে, জানি না কী কারণে। তো সেই জন্য না ভিডিও ছাড়তে আর ইচ্ছে করছে না। আর আমার ছেলে না একদম বসে থাকতে পারে না, সেই যে বসে আছে কখন উঠবে তা নিয়ে ব্যস্ত। তার কারণ হচ্ছে তার বন্ধুরা এসে গেছে, যে তারা যে তাদের সাথে কখন খেলবে এটাই তার এই বার্থডে আশীর্বাদ এগুলো তো ও ভাবতেই পারে না। আর এখানে আমার বড় বৌদি আশীর্বাদ করছে, মানে দুষ্টুর মাইমা। আর আমি যেদিন ভয়েসটা অ্যাড করছি ওই দিন হচ্ছে বুধবার, মানে আজকে ভিডিওটা ছাড়বো। তো এখনও কিন্তু আমার কাজ টাজ কিছুই হয়নি, ভিডিওটা আগের দিন আমি এডিট করতে পারিনি, এত ঠান্ডা লেগে আছে, মাথার যন্ত্রণা হচ্ছিলো আর নাকটাও বন্ধ আছে। তো আজকে ভাবছি ভিডিওটা ভয়েস দিয়ে তারপরেই আমি উঠবো, তারপরেই কাজকর্ম করব। আর ছেলেকেও স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখানে ছোটো বৌদি একটু আশীর্বাদ করলো, আর যে টাকা নিয়ে তার যে প্রণাম করা সেটা তো আর দেখাতে পারলাম না। আর এসছে সবশেষে বাবা, সবশেষে বলবো না, এরপরে আমিও আশীর্বাদ করেছি। তো ওকে বললাম বাবার কাছ থেকে কিন্তু একটা বড় নোট নেবে, তো বলছে হ্যাঁ এইটা দিয়ে আমি গাড়ি কিনবো। বোঝে না তো যে গাড়ি কিনতে কত টাকা লাগে। আর দেখুন চুপচাপ সে বসেনি, তার মধ্যেই তার হাত পা নাড়ানো চলছেই। তো এরকম মাঝে ও প্রতি বছরই ছোটো করে বার্থডে হয়, কিন্তু গত বছর অনেক বার্থডেটা অনেক বড় করে হয়েছিল, কিন্তু বার্থডেটা খুব যে সুখদায়ক হয়েছিল তা কিন্তু নয়। বার্থডের আগের দিন থেকে এত জ্বর ছিল ওর, তো মানে 11 তারিখে জ্বর শুরু হয়েছিল আর সেই জ্বর 16 তারিখ পর্যন্ত ছিল। আর এখন চলে এসেছি আমি আশীর্বাদ করতে।
তো মায়ের আশীর্বাদ তো সন্তানের সঙ্গে সবসময়ই থাকে, তবু এই দিনটা একটা স্পেশাল দিন, এই দিনে তো একটা আশীর্বাদ করতেই হয়। এই দিনটা মায়ের কাছে যেমন স্পেশাল, তেমন সন্তানের কাছেও কিন্তু স্পেশাল। ওই দেখুন কাশছে, এখানে যে ধূপ দেওয়া হয়েছে, ওর যে অ্যালার্জির ধাত, ধূপের মানে ধোঁয়াতেও একটু কাশি হচ্ছে, ওই জন্য ওর বাবা ধূপটাকে এখান থেকে সরিয়ে দিল। আর আমার কদিন খুব মানে ঘর পরিষ্কার করে কাচাকুচি করে না আমারও ঠান্ডা লেগে গেছে। আর যে ঠান্ডাটা লেগেছে না, নাক পুরো বন্ধ হয়ে আছে। আমি যে ভয়েস অ্যাড করছি সেটা মানে গলা শুনলে বুঝতে পারবেন। এখন বিকাল 5টা বাজে, আর 5টা নয় সরি, এখন 8টা বাজে। আর লোকজন সবই চলে এসছে, আর ব্যাক ক্যামেরার পিছনেই দাঁড়িয়ে আছে, ওই জন্য দেখাতে পাচ্ছি না। আর এই সময় যে ভিডিও করব সেটা একদম খেয়াল ছিল না, তো যেটুকু ভাইপো করেছিল ওটুকুই শেয়ার করছি। এর মাঝখানে বলে রাখি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। আর ইউটিউব থেকে একটা মেসেজ এসেছিলো, তো মেসেজটা না বুঝেই একজনকে দেখাই আর সে ডিলিট মানে ডিসমিস করে দেয়, যার ফলে না আমার মানে ভিডিওগুলো ইমপ্রেশন ইউটিউব একেবারেই কমিয়ে দিয়েছে। তো যাদের এরকম মেসেজ আসে তো তাদেরকে বলবো কখনোই ডিসমিস করবেন না, আগে ভালো করে দেখুন বুঝুন, তারপরেই সেটাকে হাত দেবেন। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। তো এই মেসেজটা আবার ইউটিউব আমাকে পাঠাবে কি না জানি না, তবে প্লিজ কেউ যদি জেনে থাকেন অবশ্যই আমাকে একটু জানাবেন। তো চলুন, টাটা।